আজকে মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য উত্তরগুলো হয়তো আনতে দেরি করে দিলাম, কারণ আমি সময় দিতে হয়তো পারিনি, সময় ছিল না, তার জন্য হয়তো অনেক দেরি করে তোমাদেরকে উত্তর দিচ্ছি। তো উত্তরগুলো মিলিয়ে নাও ভালোভাবে, কোনগুলো তোমরা উত্তর করেছো। আর তোমরা আশা করি ভালোই দিয়েছো পরীক্ষা, কেননা আমার পরিমিতির যেগুলো দিয়েছিলাম সাজেশন, সেই সাজেশন থেকে কমন এসেছে। তারপরে উপপাদ্য প্রয়োগ যা সাজেশন করেছিলাম সেখান থেকে কিন্তু কমন এসেছে। তো যাই হোক, শর্ট কোশ্চেনগুলো যেগুলো অ্যান্সার দিচ্ছি সেগুলো দেখে নাও ভালোভাবে যে ঠিকঠাক করেছো কিনা তোমরা। তো একের 1 নম্বর, এখানে করে একের 1 নম্বর যেটা আছে, সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের হার বার্ষিক 10% হলে দ্বিতীয় বছরে কোনো মূলধনের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কোনটা হবে? যেমন এ বি সি ডি এইভাবে আছে, তো এ বি সি ডির মধ্যে তোমাদের হয়ে যাবে 20:21, এটা হবে সঠিক। এবার তোমরা কি করেছো দেখে নাও। তারপরে 2 নম্বর, যদি A x square plus A B C x plus B C সমান 0 দ্বিঘাত সমীকরণের a not equal to 0 দ্বিঘাত সমীকরণের একটি বীজ অপর বীজের অনন্যক হয় তাহলে এ হবে না বি হবে না সি হবে না ডি হবে, দেখে নাও কোনটা হবে, কোনটা সঠিক হবে। অ্যাকচুয়াল সঠিক অ্যান্সার হবে ডি নম্বর, এ সমান বিসি। তারপরে তিনেরগুলো দেখে নাও। তিনের কি 5 সেন্টিমিটার ও 7 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের দূরত্ব, এ নম্বর হবে সঠিক অ্যান্সার, এ। তারপরে দেখে নাও 4 নম্বরের tan theta plus cot theta এর সর্বনিম্ন মান কোনটা সঠিক হবে? এখানে করে বি নম্বর হবে সঠিক, 2 হবে। তারপরে দেখে নাও 5 নম্বর, সমান ভূমি বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক ও একটি নিরেট চোঙের উচ্চতা সমান হলে তাদের ঘনফলের অনুপাত হবে 2:3, মানে সি নম্বর অ্যান্সার। তারপরে দেখে নাও 6 নম্বর, 6-এর প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা এম হলে সম্পর্কটি হবে ডি নম্বর সঠিক অ্যান্সার। তারপরে দুইয়েরগুলো চলে যাও, শূন্যস্থান পূরণ। 1, একের পি এর মান কত হলে P minus 3 x square plus 5 x plus 10 সমান 0 সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না? পি এর কোন মানের জন্য, মানে পি এর মান যদি 3 হয়ে যায় তাহলে 3 থেকে 3 বাদ মানে 0, তার মানে ওই টার্মটা থাকবে না, তার মানে এখানে পি এর মান কি হবে, 3 হবে সঠিক, ওই টার্মটা না থাকলে তো দ্বিঘাত নয়। তারপরে 2 নম্বর, আসল বা মূলধন এবং কোনো নির্দিষ্ট সময়ের চক্রবৃদ্ধি সুদের সমষ্টিকে বলবো সমূল চক্রবৃদ্ধি।
মানে সুদ আসল যেটা। তারপরে চলে যাও 3 নম্বর, দুটি সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হবে, সমানুপাতি। তারপরে 4 নম্বর, সাইন থিটা মাইনাস 30 ডিগ্রি সমান হাফ হলে কস থিটা এর মান হবে হাফ, কস থিটার মানও হাফ হবে। তারপরে লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে এইচ সমান 3 V by pi r square হয়ে যাবে। তারপরে তোমার ঊর্ধ্বক্রমানুসারে সাজানো আছে এগুলো, এই তথ্যের মধ্যমা 24 যদি হয় তাহলে এক্সের মান 22 হয়ে যাবে, এক্সের মান হয়ে যাবে 22 এখানে করে। তারপরে সত্য মিথ্যাতে চলে যাও, সত্য মিথ্যা দেখো সত্য মিথ্যাতে কি আছে, তিনেরগুলো, তিনের এক নম্বর, অংশীদারি কারবারে তিনজন সদস্যের মূলধনের অনুপাতে A is to B is to C এবং নিয়োজিত সময়ের অনুপাত X is to Y is to Z হলে তাদের লাভের অনুপাত হবে A X plus is to B Y is to C Z, এটা হয়ে যাবে ট্রু মানে সত্য। তারপরেরটাও সত্য হয়ে যাবে, তারপরেরটা সত্য হবে, কোনো বৃত্তের দুটি জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী হলে তারা অবশ্যই সমান্তরাল হবে, অবশ্যই। তারপরে ফলস হয়ে যাবে, তারপরে হয়ে যাবে, তারপরেরটাও ফলস মানে মিথ্যা, যাই হোক এটা মিথ্যা, তারপরেরটাও মিথ্যা হয়ে যাবে। এরপরে বড় কোশ্চেনগুলো দেখে নাও, বড় কোশ্চেনগুলো খুবই সুন্দর ছিল, হ্যাঁ, কমন কমন কোশ্চেন। এবারের কোশ্চেনগুলো খুব সোজাই পড়েছে। যাই হোক, আমি প্রয়োগ বলেছিলাম 5টা, তার মধ্যে একটা পড়ে গেছে, উপপাদ্য 4টা দিয়েছিলাম, তার মধ্যে তোমাদের একটা চলে এসেছে। হ্যাঁ, যেগুলো হয়তো বলেছি পরিমিতি, পরিমিতি থেকে চলে এসেছে, কমন কোশ্চেন এসেছে, এমনকি শর্ট কোশ্চেনও কমন পড়েছে আর কি তোমার।